প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সরিষা চাষের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আসি সরিষার জাত কি এবং কিভাবে এর ফলনটা দ্বিগুণ করা যায় এবং কিভাবে ফসলটা খুব যত্ন সহকারে ঘরে তোলা যায়। এটা হচ্ছে বাড়ি 14। এর কোয়ালিটিগুলো দেখেন, সেইগুলো দেখেন একদম গোড়া পর্যন্ত। এটা কিন্তু চার কাটা, অর্থাৎ চার খোল আর কি। দেখেন এক্সেলেন্ট একটা জাত। এটা ঠিকভাবে পরিচর্যা করতে পারলে বিঘাতে 5 থেকে 6 মণ ফলন আশা করা সম্ভব। এটা বাংলাদেশের লেটেস্ট একটা জাত। তো এখন যে পরিচর্যাটা করতে হবে সেটা হচ্ছে যে ফুলটা যখন ফোটা শেষ, অর্থাৎ ঝরে যাবে, তখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ফুল ঝরার সাথে সাথে আপনারা দুইবার অ্যামিস্টার টপ স্প্রে করবেন, সাথে প্রোক্লেমটা স্প্রে করবেন। কারণ হচ্ছে এখানে লেদা পোকার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ হচ্ছে সেইগুলো খেয়ে দেয়। এই কারণে আপনারা অ্যামিস্টার টপ দুইবার স্প্রে করবেন, তাহলে সরিষার যে কালারটা এটা হবে একদম উজ্জ্বল স্বর্ণের মতো এবং দানাটাও হবে একদম পাথরের মতো ভারী। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে সরিষা বাজারে নিলে দেখা যায় দাম কম, কালার খারাপ, এই কারণে বাজারটা কম আসে। সো এই কারণে আপনারা দুইবার অ্যামিস্টার টপ, প্রোটোজিম তো থাকবে, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। অ্যামিস্টার টপ 20 ml, প্রোটোজিম 16 ml spray করবেন। আর পরের ডোজে অবশ্যই একটা প্রোক্লেম আপনারা রাখবেন, যাতে করে লেদা পোকা সরিষাটা নষ্ট করতে না পারে, অর্থাৎ মাজরাও থাকতে পারে। তো এই কাজটা আপনারা করবেন, তাহলে দেখবেন যে সরিষার যে দানাগুলো খুব সুস্থ সুন্দর এবং কালার কোয়ালিটির দিক দিয়ে নাম্বার 1। আর আরেকটা কাজ করবেন, সরিষা ওঠানোর পর আপনারা এটা সবসময় রৌদ্রোজ্জ্বল জায়গা রাখবেন, যাতে করে আপনার এর যে মান সেটা অক্ষুণ্ণ থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।